গত কিছু বছর ধরে মুসলিম দেশগুলো থেকে সনাতন ধর্মের উত্থানের এমন সব খবর সামনে আসছে যা কিছু কট্টরপন্থীদের কেড়ে নিয়েছে রাতের ঘুম। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এখন বইছে সনাতন ধর্মের ঝড়। মধ্যপ্রাচ্যের একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বীপরাষ্ট্র এই কিছুদিন আগেই জানিয়েছে মন্দির নির্মাণ করবে তারা। তারপর থেকে কিছু কট্টরপন্থীদের কষ্ট গেছে আরও বেড়ে। আর এরই মাঝে কুয়েত থেকে সামনে আসলো সনাতন ধর্মের আরও একটি বড় খবর, যা চমকে দিল সবাইকে। তারা নাকি ভারত থেকে ক্রয় করছে গরুর গোবর, আর নাকি ইতিমধ্যে একটি হিন্দু ধর্মগ্রন্থের পনেরো কোটি কপি বিক্রি হয়ে গেছে এই মুসলিম দেশগুলোতে। দিনে দিনে আরও বাড়ছে সেই সংখ্যা। কিন্তু কেন ক্রয় করছে কুয়েত গরুর গোবর? আর কি সেই হিন্দু ধর্মগ্রন্থটির নাম যা কেনার জন্য দোকানে ভিড় করছে এই মুসলিম দেশগুলোর জনগণরা? এই সম্পূর্ণ বিষয়গুলি জানতে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মন দিয়ে দেখবেন। আর আপনারা ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা কি জানেন কিছু সময় আগে কুয়েত ভারতকে একশো বিরানব্বই মেট্রিক টন গরুর গোবরের অর্ডার দিয়েছিল, যেই অর্ডার ভারত তৈরিও করে ফেলেছে। আর এখন সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের মতো দেশ থেকেও ভারতে গোবরের অর্ডার আসছে। এবার প্রশ্ন হলো, কেন কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব গরুর গোবর কিনতে চাইছে? আসলে মধ্যপ্রাচ্যের এই দেশগুলোতে অনেক খেজুর উৎপাদন হয়, আর এই খেজুরের চাহিদাও অনেক বেশি। তাই এই খেজুরের উৎপাদন বাড়াতে এই দেশগুলি গরুর গোবরের অর্ডার দিচ্ছে। এবার আপনারা হয়তো ভাবছেন, গরুর গোবর কি করে খেজুরের উৎপাদন বাড়াবে? আসলে আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে জানা গিয়েছে গরুর গোবর অনেক কাজে ব্যবহার করা যায়। তার মধ্যে একটি হলো ফসলের উৎপাদন ক্ষমতা বাড়ানো। যদি গরুর গোবরকে পাউডার রূপে ফসলের উপরে প্রয়োগ করা হয় তাহলে অধিক ফসল উৎপাদন হয় বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। তাই মধ্যপ্রাচ্যের এই দেশগুলি প্রথমে খেজুর চাষে গোবরকে পাউডার বানিয়ে ব্যবহার করে পরীক্ষা করে দেখে, আর এরপর খেজুর গাছগুলিতে অবিশ্বাস্য বৃদ্ধি চোখে পড়ে তাদের। গোবরের পাউডার ব্যবহার করার পর ফলের আকার ও উৎপাদন এমন পরিমাণে বৃদ্ধি হয় যা দেখে অবাক হয়ে যায় এই দেশগুলো। আর এরপর থেকেই মধ্যপ্রাচ্যের এই দেশগুলিতে গরুর গোবরের চাহিদা বাড়তে থাকে। আর আপনারা কি জানেন যে আজ যা বিজ্ঞানীরা বলছে তা বিভিন্ন ঋষিমুনিরা অনেককাল আগেই লিপিবদ্ধ করে গিয়েছিলেন। তারা গোবরের এই উপকারিতা সম্পর্কে অনেককাল আগেই লিখে গিয়েছিলেন বিভিন্ন পুঁথিতে। আর তাই ভারতে প্রাচীনকাল থেকেই বিভিন্ন কাজে গোবরের ব্যবহার করা হয়। এখন ভারতে প্রায় তিরিশ কোটি গরু রয়েছে। তাদের কাছ থেকে আমরা প্রতিদিন তিরিশ লাখ টন গোবর পাই। চীন আর ব্রিটেনের মতো অনেক উন্নত দেশে এখন গরুর গোবর ব্যবহার করে ইলেকট্রিসিটি ও গোবর গ্যাস উৎপাদন করা হয়। আর এখন খাদ হিসাবেও বিভিন্ন দেশে গোবরের ব্যবহার করা হচ্ছে। তবে মধ্যপ্রাচ্যের এই দেশগুলোতে গরুর গোবরের চাহিদা এত পরিমাণে বাড়ছে যে যা দেখে সত্যিই অবাক হতে হয়। আর এবার আপনারা আরও অবাক হবেন গোবরের মূল্য জেনে। আপনারা কি জানেন এক কিলো গোবর পঞ্চাশ টাকায় বিক্রি করা হচ্ছে?
হ্যাঁ বন্ধুরা, সংবাদ মাধ্যমগুলিতে এটাই জানা গিয়েছে। তারা আরও বলেছে, গোবরের মূল্য ভবিষ্যতে নাকি গোবরের বিশাল চাহিদার কারণে আরও বাড়বে। আসুন এবার আমরা জানব সেই হিন্দু ধর্মগ্রন্থটি সম্পর্কে যার ডিমান্ড বেড়েই চলেছে মুসলিম দেশগুলিতে। বন্ধুরা, এই হিন্দু ধর্মগ্রন্থটির নাম হল ভগবত গীতা। হ্যাঁ বন্ধুরা, শ্রীমদ্ ভগবত গীতার ডিমান্ড মুসলিম দেশগুলোতে বেড়েই চলেছে। এরাবিক ওয়ার্ল্ড রিসার্চ সেন্টার দ্বারা করা একটি সমীক্ষার রিপোর্ট থেকে জানা গিয়েছে, বিশেষ করে সৌদি আরবের মতো দেশগুলোতে নাকি ভগবত গীতা বইটি এখন ঝড়ের গতিতে বিক্রি হচ্ছে। এই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী আরবি ভাষায় অনুবাদ করা গীতা পনেরো কোটি কপি ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। এমনকি পশ্চিম এশিয়ার ইরান, ইরাকের মতো দেশগুলোতেও এখন বিক্রি হচ্ছে ভগবত গীতা। আর এই পরিবর্তনের পেছনে রয়েছে একটি বড় কারণ। এখন মধ্যপ্রাচ্যের দেশগুলি কট্টরতাবাদী চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে চাইছে। ইউএইতে নির্মিত বিশাল হিন্দু মন্দির এরই একটা উদাহরণ। আর এখন আরও একটি বড় খবর সামনে এসেছে। শোনা যাচ্ছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান আল সৌদ নাকি গ্রহণ করতে পারেন সনাতন ধর্ম। তার সনাতন ধর্মের প্রতি আকর্ষণ দেখে অবাক হচ্ছেন অনেকেই। কেউ কেউ বলছেন সৌদি আরবের এই যুবরাজ নাকি ভবিষ্যতে সনাতন ধর্ম গ্রহণ করতেও পারেন। তবে এখনই এই বিষয়ে কথা বলা উচিত হবে না, কারণ এই খবরটির পিছনে কোনো সত্যতা এখনও পর্যন্ত নেই। কিন্তু মোহাম্মদ বিন সালমান আল সৌদ এটা স্পষ্ট বুঝে গেছেন যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে তাকেও ইউএইর মতো কট্টরপন্থী মনোভাব ত্যাগ করতে হবে। তাই তিনি ক্রমাগত এমন সব আইনকানুন নিয়ে আসছেন যা কট্টরপন্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পুরনো সব আইনকানুন তিনি এখন বদলে ফেলেছেন। আজ থেকে সহস্র বছর আগে তিনটি মূর্তি পূজা সৌদি আরবে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই পুজো তিনি পুনরায় চালু করলেন। শোনা যাচ্ছে অনেক আগেই সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলির অনেক মানুষ সনাতন ধর্ম গ্রহণ করেছে, তবে তারা অন্য কোনো ধর্ম গ্রহণ করতে পারেননি, কারণ এমনটা করলে তাদের মৃত্যুদণ্ড হতে পারে। আর এই কারণেই এখন যখন এই দেশগুলি কট্টরপন্থী চিন্তাধারা থেকে বেরিয়ে আসছে, তখন সেই সকল মানুষেরা যারা ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে তারা শান্তির নিঃশ্বাস ফেলছেন। আর এর থেকেই বোঝা যাচ্ছে যে কেন মধ্যপ্রাচ্যের এই দেশগুলিতে ঝড়ের গতিতে বিক্রি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যেই মানুষটাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটাই জীবনে আমাদের সবচেয়ে বেশি সুযোগ নেয়, কারণ সেই মানুষটা জানে যে আমাদের দুর্বলতাটা কোথায়। এতটা বুঝদার হও যাতে কাউকে ক্ষমা করতে পারো, কিন্তু এতটা বোকা হয়েও না যাতে ধোকা দেওয়া মানুষটার উপর দ্বিতীয়বারের মতো ভরসা করে ফেলো। যখন কেউ বুঝবেই না তাহলে তাকে বোঝানোর দরকারটাই বা কী? যখন কেউ মানবেই না তাহলে তাকে বলার দরকারটাই বা কী? যেই সম্পর্কে একে অপরের অনুভূতির কোনো কদর নেই, রেসপেক্ট নেই, তাহলে সেই সম্পর্কগুলোকে জোর করে টেনে নিয়ে যাওয়ার কি দরকার আছে? জয় কার জন্য, হার কার জন্য, সারা জীবনের এই লড়াই কার জন্য? যেই দুনিয়া এসেছে তাকে একদিন চলে যেতে হবে, তাহলে মানুষের মধ্যে এত অহংকার কিসের জন্য? যার অন্য কারোর জন্য কিছু এসে যায় না, বিশ্বাস করো যে তার কোনো একজনের জন্য অনেক কিছু এসে যায়। পবিত্র মন নিয়ে এমন কারোর সাহায্য করে দেখো যার সেটা দরকার। যদি মনে শান্তি না পাও তাহলে বলবে।
যে যেতে চায় তাকে যেতে দাও, সে যদি আজকে দাঁড়িয়েও যায় তাহলেও কাল সে ঠিকই চলে যাবে। কিছু তো এমন কথা বলো যার জন্য আমি জানব যে তুমি আমার। কাউকে ইগনোর করার মধ্যে আর বিজি থাকার মধ্যে অনেকটা ফারাক থাকে। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সে মেয়েটি আপনার অগোছালো জীবনকে গোছাতে চায়, অর্থাৎ সে আপনাকে সত্যি খুব কেয়ার করে, খুব ভালোবাসে, তাই আপনার ভালোর জন্য আপনার খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করানোর চেষ্টা করে। তাই কোনো মেয়ের মধ্যে এই জিনিসটি প্রকাশ পেলে বুঝবে সে সত্যি তোমাকে ভালোবাসে। যে স্বপ্ন দেখতে ভালোবাসে তার জন্য রাতটা ছোট মনে হয়, আর যে স্বপ্ন পূরণ করতে ভালোবাসে তার জন্য দিনটা ছোট মনে হয়। আমরা কেমন দেখতে লাগে সেটাতে আমাদের সৌন্দর্য নয়, আমরা কীরকম ব্যবহার করি সেটাই হলো আসল সৌন্দর্য। আত্মহত্যা স্বীকার করে নেওয়ার সমাজ কখনো নিজের ইচ্ছায় করা বিয়েকে স্বীকার করতে পারে না। কারোর যদি প্রকৃত স্বভাব দেখতে চাও তাহলে তাকে সম্মান দাও, আর কারোর যদি উদ্দেশ্য দেখতে চাও তাহলে তাকে স্বাধীনতা দাও। আমাকে দুর্বল ভেবে নেওয়ার মতো ভুল কখনো করো না। আমি সময় আসলে ভালোবাসতেও আঘাত করতে দুটোই জানি। নিঃশব্দতা কখনো বিনা কারণে হয় না। কিছু কষ্ট এমন থাকে যা আমাদের আওয়াজটুকু পর্যন্ত কেড়ে নেয়। মুখশ্রী পরিষ্কার কিন্তু মনে দাগ, মুখের উপরে আপনি আর পিছনে সাপ, এটাই হলো দুনিয়ার কঠিন সত্য। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।